গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেলেই দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কী টপিকে ভিডিও করতে চলেছি। অনেক ভিউয়ার্সরা রয়েছে আমার, যে আমার মাম্মামের ডেলি খাবার যে রেসিপিগুলো আমি খাওয়াই আর কি প্রত্যেকদিন, এগুলোর ভিডিও দেখতে খুব পছন্দ করেন। তো সেই রকমই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার মাম্মামকে আজকে কী কী খাওয়াচ্ছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ব্রেকফাস্টে মাম্মামকে একটা ইউনিক খাবার খাওয়াবো, আর এটা কিন্তু ওয়েট গেনের জন্য খুবই ভালো, আর এতে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে। তো সবার প্রথমে আমি সসপ্যানেতে দুধ ঢেলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চিড়ে বা পোহা। আমি মোটা চিড়ে ব্যবহার করেছি। চিড়েটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে আমি দুধেতে দিয়ে দিলাম। তো দুধটা গরম হওয়ার জন্য অপেক্ষা করিনি, ঠান্ডা দুধেতেই আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের কিন্তু আমি দানাটা ফেলে নিয়েছি, আপনারা নাও ফেলতে পারেন। আমি একটা এলাচ নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গুড় বা জ্যাগেরি। তো গুড়টা আমি যে ফর্মুলা মিল্কের যে চামচ হয় না, সেই চামচের 2 চামচ নিয়েছি। তো দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি আর এটাকে ভালোভাবে ফুটতে দেবো। এই খাবারটা হচ্ছে চিড়ের পায়েস। আমরা যেমন ভাতের পায়েস করি, এটা কিন্তু চিড়ে দিয়ে তৈরি হচ্ছে। খুবই হেলদি আর ওয়েট গেনের জন্য ভীষণই ভালো। খাবারটা আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করতে দেব। এই খাবারটা তৈরি হয়ে যাওয়ার পরে লাস্ট স্টেপটা হচ্ছে এই যে আমি বাদাম, দুটো আলমন্ড বাদাম আর দুটো কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টার মতো। তো আপনারা ওভারনাইট রাখতে পারেন, ওতে তো আরও বেশি ভালো। এরপরে এই বাদামটাকে আমি একটুখানি ম্যাশ করে নিয়েছি, বা একটুখানি ঘষে নিলেই কিন্তু একটা যে চন্দন বাটার মতন হয়ে যায় না, সেই রকম বেরোয় বাদামেরই। এই বাদামটাই আমি ওর সাথে মিক্স করে নিচ্ছি। এতে কিন্তু খুবই ভালো, মানে খুব হাই প্রোটিন, বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। চেষ্টা করবেন দুটো করে বাদাম খাওয়ানোর বাচ্চাকে। এই বাদাম খাওয়ানো কিন্তু খুবই ভালো। ছোট থেকে যদি এই বাদাম খাওয়ানোর অভ্যাস করাই বাচ্চাদেরকে, তাহলে ক্যান্সারের মতন যে জটিল রোগ, এটা কিন্তু হবে না। এটা আমি বলছি না, এটা কিন্তু বড় বড় ডক্টররাই বলেন। আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমি আমার মাম্মামকে কীভাবে খাওয়াই। এইভাবে খাওয়াই, কম্পিউটারে কার্টুন চালিয়ে, কম্পিউটারে গান চালিয়ে, তারপরে অ্যানিমেল দেখিয়ে, এই সব জিনিস দেখিয়ে ওকে আমি খাওয়াই। না হলে আমার ম্যাডাম মুখেই খাবার তুলবেন না। আমি জানি স্ক্রিনিং টাইম দেওয়া খাবারের সময় উচিত নয়, কিন্তু চেষ্টা করি ফোনের থেকে কম্পিউটারটা তবু একটু ভালো।
বাবা, আমাদের বাড়ি একটা নতুন অতিথি এসেছে।
এই দুধ তুলছে, দেখে দেখে সাবধান। ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
এ আবার কিরম দেখছে দেখো।
কাকির মেয়ে, মেয়ের মেয়ে, নাতনি, কাকির নাতনি।
কাকি নাতনি, মেয়ের মেয়ে মেয়ে।
আরে পুরো গুছিয়ে বলতে হবে না, কাকির নাতনি।
আচ্ছা তুমি একটু কোলে নেবে? আচ্ছা আদর করবে?
ও না, এই এ মাম্পি, ও মা মাম্পি, আমার মেয়ে কিন্তু খুব বদমাইশ।
করলে তুমি এই তো, এই তো হয়ে
মাম
আচ্ছা না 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 না, আয় আমি ধরে আছে, হাত ধরে আছে।
গেছে, এই তো, এই তো, হ্যাঁ হয়ে গেছে।
এই তো, এই তো, ব্যাস ব্যাস, হয়েছে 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 হয়েছে, ব্যাস।
ও কাঁদছে কাঁদছে কাঁদছে, হ্যাঁ এই তো।
কাঁদছে কাঁদছে বাবা, আদুরি আল্লাহ দি।
সব আদরি আদরি।
না ধরো,
চা খেয়ে নে।
আমি চা খাবি না?
ওটা আবার এরম এরম করে নিতে হবে, এরম করে
ওরম কাঁধে বসিয়ে নিতে হবে,
বাবা কাঁধে বসিয়ে নিতে হয়, বাহ এত ভালো তো।
চুপ করে বসে।
এরম করে নিলে তুমি ও
দেখো না, এ করছে, বসতে বলছে, দেখো না।
বসো, বসলে কাঁদবে।
বসতে বলছি।
বসলে মানে নেবে বলে ও তো বাবা কি
এমন এমন অভ্যেস হয়ে গেছে, এরম করে নিলে ও।
বাবলু নাতনি ওরম করে একে খালি ধরতে আছে। এই বাচ্চাটা খেয়ে নে।
চলো।
এরম একটু কাদা কাদা দাঁড়িয়ে রয়েছে।
চলে এলাম লাঞ্চ থালি নিয়ে। এই যে মোটামুটি 12:30 থেকে 1টার মধ্যে ওকে আমি লাঞ্চ করাই, আর ব্রেকফাস্ট আমি 9টার মধ্যে করিয়ে দিই। টাইমটাও আমার কাছে কিন্তু অনেকে জেনে থাকেন। আজকে ওকে আমি চিকেন দিয়েছি, চিকেনের সাথে সবজি রয়েছে ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি আর আলু। তো যেমন নর্মালি তৈরি করি সেইভাবেই তৈরি করেছি। এটা আমি অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। ঠান্ডা করতে দিইনি, গরম অবস্থাতেই মাখছি, কারণ একটু দেরি হয়ে গেছে ওর জন্য খাবারটা বানানো। লাঞ্চ টাইমে ওকে আমি কম্পিউটার দেখাই না, লাঞ্চ টাইমে আমি ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াই, মানে ঘরেতে নয়, বাইরে বেরিয়ে, মানে আমাদের একদম বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ওকে খাওয়াতে হয়, না হলে ম্যাডাম খাবেন না। রাস্তায় পাখি, গাড়ি যাচ্ছে, কুকুর, যা যা বাইরের দৃশ্য দেখে ম্যাডাম খান। এই হলো আমার মাম্মামের রুটিন।
তুমি কি খাচ্ছ? চিকেন। কিরম করে ডাকে চিকেন? চিকেন কিরম করে ডাকে মামা?
कैसा लगा मेरा मजाक?
প্রত্যেক দিনের মতো সবার খাওয়া হয়ে গেছে, এবারে আমি আর মামনি দুজনে বাকি আছি। মাম্মামকে চিকেন খাইয়েছি, কিন্তু আমরা চিকেন খাচ্ছি না। আজকে আমরা কাতলা মাছের ঝোল খাচ্ছি পটল দিয়ে, আর কাতলা মাছের ডিম হয়েছে, চচ্চড়ি করেছে মামনি উচ্ছে দিয়ে, তো সেটাই আজকে খাবো।
অনেকেই আমাকে কমেন্টে জানতে চান বা জিজ্ঞাসা করেন যে সন্ধেবেলা কী খাওয়াবো। তো দেখুন, বেসিক্যালি আমি সন্ধেবেলা কিন্তু মাম্মামকে একদম লাইট খাওয়াই, কিন্তু আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। তো দেখুন, দুধ আমরা খাইয়ে থাকি গরুর দুধ, দুধটাকে একটু লেবু দিয়ে কাটিয়ে নিন, মানে ছানা বার করে নিন। তো আমার কাছে অর্ধেক দুধ ছিল, সেই জন্য একটু কম হয়ে গেছিলো। তো আমি কি করলাম, এক চামচ মুড়ি আর ছোলা ভাজা যে সেরেলাকটা বানিয়ে থাকি সেইটা এক চামচ দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুড়। যে ছানার যে জলটা বেরিয়েছে ওই জলটা দিয়েই কিন্তু আমি এটাকে মিক্স করে নিচ্ছি, আমি নর্মাল জল দিচ্ছি না। অনেক সময় দুধটাকে কাটিয়ে ছানা বার করে একটু গুড় মিশিয়ে খাওয়ালেও কিন্তু বাচ্চাদের পেটটা অনেকটাই ভরে যায়, আর এতে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে, তাই জন্য বাচ্চাদের ওয়েট গেনের জন্য খুবই ভালো একটা খাবার। গুড়টা এখানে দিতে বলছি কারণ লেবু দিয়ে কাটালে কারণ ছানাটা টকটক হয়ে যাবে, সেই জন্য একটু গুড় দিলে মিষ্টি হয়ে যাবে। চলে এলাম মাম্মামকে ডিনার করাতে। আজকে আমি ডিনারে দুধ রুটি খাওয়াচ্ছি। তো দুধ রুটির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য আজকে আর দেখালাম না। দেখুন, ওরা তো এখন ছোট, ওদের পাকস্থলীটাও একদম কমজোয়ারি, সেই জন্য যদি দুপুরবেলা মনে করেন যে একটু রিচ খাবার খাওয়াচ্ছেন, মানে চিকেন খাওয়াচ্ছেন, তাহলে চেষ্টা করবেন সন্ধেবেলার পর থেকে একটু লাইট খাওয়া দাওয়া করানোর বাচ্চাকে। তো এই খাওয়াতে খাওয়াতে কম্পিউটারে গান শুনছে এখন, গান শুনতে শুনতে নাচছেন ম্যাডাম, আর আমাকেও একটু নাচতে হচ্ছে ওর সাথে, না হলে ও খাবে না। তো এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।